আপনাদের পাশে ইসলামী আন্দোলন সবসময় থাকবে ইনশাআল্লাহ। এরপরে আজকের এই সমস্যা আপনাদের এলাকাতে আমি দেখলাম, দেখেন কিছু সমস্যা আছে যেগুলো আমাদের নিজেদের সমাধান করতে হয়। যেমন আমি এই এলাকায় যখন ঢুকলাম তখন দেখলাম যে ওই আশপাশের গলিগুলো খুব অন্ধকার। যদি আপনারা সকলেই উদ্যোগ নেন, বাড়িওয়ালাদেরকে বলেন যে প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে বড় লাইট লাগায় দেন, তাহলে আরো সহজ হয়ে যাবে। এরপরে আরো ভালো করা যায়, যেমন আপনারা কি একটা করে ক্যামেরা যদি লাগায় দেওয়া যায়, যে বাড়িগুলোতে ক্যামেরা আছে সিসি ক্যামেরা, ওইখানে যদি আপনারা সিসি ক্যামেরার ব্যবস্থা করে দেন তাহলে পুরোটা এলাকায় নিরাপত্তা হয়ে যাবে। কারণ হইতেছে আমাদের এলাকা আমাদেরকে ভালো রাখতে হবে, এই জন্য সর্বপ্রথম একটা লাইট যদি সারা রাত জ্বলে অনেক বেশি বিল আসবে না আপনার মাসে। কিন্তু দেখা গেল আপনার হয়তো সন্ত্রাসী হয় নাই, আপনার সাথে হয়তো কোনো ধরনের খারাপ আচরণ হয় নাই, কিন্তু আপনার আরেক ভাইয়ের সাথে হয়েছে, এমন ভাইয়ের সাথে হয়েছে যার কাছে শেষ সম্বল ওই টাকাটুকুই ছিল। আপনি ওই সওয়াবটা পেয়ে যাবেন যে আপনার কারণে, আপনার ওই সিসি ক্যামেরার কারণে বা আপনার ওই লাইটের কারণে আপনার ভাই হেফাজত হয়েছে। তো এই জন্য আমরা এই উদ্যোগগুলো নেই, আমাদের বাড়ির সকলের সামনে বড় বড় লাইট লাগাই দেই। যে সমস্ত জায়গাগুলো অন্ধকার আছে ওই এলাকার বাড়িওয়ালাদের সাথে কথা বলে ওইখানে বড় বড় লাইট লাগানোর ব্যবস্থা করি, এবং যেখানে সিসি ক্যামেরা লাগানো যায় সেখানে আমরা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এরপরে আমরা এই এলাকাতে যেহেতু দুর্ঘটনা ঘটেছে, আমরা এখানেও একটা ইউনিট কমিটি করে দিয়ে যাবো আজকে, যাতে করে এখানে কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই থানার সাথে আমরা যোগাযোগ রাখবো, যোগাযোগ করব, কিন্তু যখন আমার বাড়ির পাশে কেউ আমাকে সহযোগিতা করতে পারে, তার নাম্বার বা তার সাথে সহযোগিতা করে, তাহলে আপনাদের জন্য আরো বেশি সহজ হয়ে যাবে। এই জন্য আমরা এখানে একটা ইউনিট কমিটিও করে দিয়ে যাবো আজকে ইনশাআল্লাহ। এরপরে দেখেন আসলে আমরা কেমন দেশ চাই, আমরা কেমন এলাকা চাই, এই নমুনাই আমাদের ভিতরে নাই, আমরা জানি না এই নমুনা, যার কারণে আমাদের সকলে আমরা হতাশার ভিতরে ঘুরি যে এই দল আসলে ভালো হবে, ওই দল আসলে ভালো হবে, এই দল আসলে ভালো হবে। আসলে দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তখন ওনাকে হত্যা করার জন্য, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য রোম থেকে একজন গুপ্তচর আসে, রোম থেকে একজন গুপ্তচর আসে। তো ওই গুপ্তচর দীর্ঘদিন মক্কা মদিনায় থেকে সে আরবি ভাষা শিখে। শিখার পরে উনি একদিন পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে হযরত ওমরকে মারার জন্য চলে আসে। তো আসার পরে উনি আইসা দেখে যখন আজান হয়েছে, আজানের সাথে সাথে সমস্ত মানুষগুলো নামাজে চলে গেছে, দোকানপাট সব খোলা, বাড়িঘর সব খোলা, কোনো মানুষ নেই। তো উনি এই অবস্থা দেখার পরে উনি একজনকে জিজ্ঞাসা করছে, ডাক দিচ্ছেন, ডাক দেওয়ার পরে জিজ্ঞাসা করছেন, মিন আইয়ি হাদাল বিলাদ, এই দেশটা এটা কোন দেশ, এটা কেমন দেশ, এই দেশে কি কোনো রাজা নাই, এই দেশে কি কোনো প্রশাসন নাই, কোনো ব্যক্তি নাই, কিন্তু সবাই সমস্ত দোকানপাট খুলে রেখে চলে গেছে, কোনো চোর নাই।
তো যখন বলছে যে আইনা মালিক, তোমাদের রাজাকে, তো ওই সাহাবী উত্তর দিতেছেন লাইসা লানা মালিকুন, আমাদের কোনো বাদশা হয় না, বাল্লানা আমিরুন, আমাদের একজন আমির আছে, ওই আমিরের কাছে তুমি যাও, এগুলো সব উত্তর পেয়ে যাবে। তো যখন ওই আমিরের কাছে গেছে এবং যাওয়ার প্রস্তুত রয়েছেন, কারণ সে তো গুপ্তচর, সে তাকে কি করবে, হত্যা করবে, এই জন্যই আসতে। তো এখন ওনার কাছে যখন গেছেন তখন উনি যাইয়া দেখে, তো ওনাকে জিজ্ঞাসা করছে আমি আমিরকে চিনবো কিভাবে? তো বলতেছে তুমি যাইবা, যাওয়ার পরে দেখবা যে একটা খেজুর গাছের নিচে বালুর উপরে হাত রে বালিশ বানাইয়া শুয়ে রয়েছে, সেই আমাদের আমির, সে আমাদের কি আমির।
আমির।
তো উনি এ কথা শুনে বলে এত সারা পৃথিবী অর্ধ জাহান যার ভয়ে কাঁপতেছে হযরত ওমরের ভয়ে, সেই ব্যক্তি বুঝি এই হাতের বালিশ বানাইয়া বালুর উপরে শুয়ে থাকে, এটা হইতে পারে নাকি? তো বলছে তুমি যাও এরপরে দেখবা। ঠিকই ঢোকার পরে তখন দেখছে, দেখার পরে কোনো মানুষজন নাই, একজন ব্যক্তি তলোয়ারকে গাছের সাথে লটকাইয়া হাতকে বালিশ বানাইয়া বালুর উপর শুয়ে রয়েছে। তখন সে দেখার পরে উনি আইসা বলতেছেন, তলোয়ারটা হাতে নিয়েছেন, নেওয়ার পরে হযরত ওমরকে বলতেন আমি যদি আপনাকে আঘাত করি, তো হযরত ওমর তাকায় রয়েছেন, বলছে আল্লাহ যদি তোমার হাতে আমার মৃত্যু রাখে তাহলে আমার মৃত্যু হয়ে যাবে। তো তখন উনি এই অস্ত্রটাকে ফেলে দিয়ে তার দিকে তাকায় বলতেছেন আপনি কোন পাওয়ারে, আপনার কি এমন শক্তি, কোনো ট্যাঙ্ক নাই, কোনো বাহিনী নাই, কোনো সৈন্য নাই, কোন পাওয়ারে আপনি সারা পৃথিবীটাকে পরিচালনা করতেছেন, সবাই আপনাকে এত ভয় পায়, কোন পাওয়ারে? তো তখন উনি বলতেছেন ঈমান, কি ঈমানের পাওয়ারে।
ইমান।
তা আমাদের মুসলমানদের ঈমান আছে আলহামদুলিল্লাহ, আমাদের ঈমান থাকার পরেও আমরা কোনো ভয় পাই। সন্ত্রাস তো এদিকের কথা, আমরা সারা পৃথিবী অর্ধ জাহান চালায় আছি, তাহলে আমাদের ভয়ের কি আছে ভাই? ভয়ের কিছু নাই। এই জন্য সন্ত্রাসদেরকে পাওয়ার সাথে সাথে আইনি মানুষ বলে গেছে যে কিছু না করার জন্য, আমরাও কিছু করতে চাই না। তো জনগণ অনেক সময় কি করে দেয়, উত্তম মাধ্যম কিছু দিয়ে দেয়, যেটা দেওয়ার পরে আপনারা থানায় পৌঁছায় দিবেন ইনশাল্লাহ, বাকিটা থানাওয়ালারা বুঝবে। আর ওরা যেন ছাড়া না পায় এই জন্য ইসলামী আন্দোলন সহ এলাকার মুরব্বীরা সকলে সেই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন এবং বাতিলের বিরুদ্ধে।